হ্যালো লেডিস এন্ড জেন্টলম্যান, স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আপনারা ডগস সম্পর্কিত ডগসের উইথড্র বা ক্লেইম সংক্রান্ত যেসব প্রশ্ন করেছেন আমাদের টেলিগ্রাম কমিউনিটিতে, সেই সব প্রশ্নের উত্তর দিব আমি। চেষ্টা করব সবার প্রশ্নের উত্তর দিতে। আপনারা যারা প্রশ্ন লিখেছেন সবার প্রশ্নের উত্তর দিতেই চেষ্টা করব। তবে যদি একই প্রশ্ন দ্বিতীয়বার আপনি করে থাকেন সেই প্রশ্নের উত্তরটা দিতে পারবো না বলে দুঃখিত। এবং সেই সাথে সাথে আজকের ভিডিওতে থাকছে ডগসের listing price prediction. আশা করছি পুরো ভিডিওটা জুড়ে আপনারা সাথে থাকবেন এবং যেসব দর্শক বন্ধু আমাদের চ্যানেলের ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে বেল বাটনে ক্লিক করে অলে ক্লিক করে রাখুন। এবং অবশ্যই আপনার মাইনিং সংক্রান্ত যে কোনো সমস্যার জন্য সাপোর্ট পেতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে থাকুন। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
প্রথমে পড়ছি এমডি রাকিবুলের প্রশ্ন। তিনি লিখেছেন, ভাই আমি টন কিপার কানেক্ট করছিলাম বাট উইথড্র দিলাম টেলিগ্রামে, কোনো প্রবলেম হবে নাকি? আপনার প্রশ্নের উত্তর হচ্ছে না। আপনি যদি টন কিপার কানেক্ট করেও থাকেন এবং টেলিগ্রামে যদি আপনি উইথড্র দেন তাতে কোনো প্রবলেম হবে না, আপনার টেলিগ্রাম ওয়ালেটেই আপনার টোকেনটা যাবে।
এরপরে এখানে প্রশ্ন করেছেন কারনা
বিকাশ, তিনি লিখেছেন আইডেন্টিফিকেশন লেভেল বেসিক হলেও কি টেলিগ্রাম ওয়ালেটে নেওয়া যাবে? অবশ্যই নেওয়া যাবে। আপনি শুধুমাত্র বেসিক ভেরিফিকেশন করেই সেখানে উইথড্র নিতে পারবেন, অ্যাডভান্স না করলেও চলবে। এরপরে তিনি আবারও লিখেছেন, এই প্রশ্নটাও গুরুত্বপূর্ণ, এই জন্য তার দুইটা প্রশ্ন পড়ছি। লিখেছেন টেলিগ্রাম টোন স্পেসে অ্যাড হবে নাকি টেলিগ্রাম ওয়ালেটে অ্যাড হবে টোকেন? টোন স্পেস তো ভেরিফাইড করা যায় না। আপনি টেলিগ্রাম ওয়ালেট যখন ভেরিফাই করবেন তখন দুটোই ভেরিফাই হয়ে যাবে। আপনার টোন স্পেস অ্যাড্রেসটাই দেখবেন আপনার ওয়ালেটে দেখাচ্ছে এবং টোন স্পেসের মধ্যেই আপনার টোকেনটা অ্যাড হবে। এবার এখানে আরও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন এ আর রহমান, তিনি লিখেছেন ভাই সব অ্যাকাউন্টের টোকেন একটা বাইবিটে দেয়া যাবে কি? এটা সম্পর্কে পরিষ্কার কোনো তথ্য এখন পর্যন্ত নেই। তারা বলেনি যাবে না, আবার তারা বলেনি যাবে। এটা না করাই ঠিক হবে। আপনি একটা ওয়ালেটে নিন, হয়তো একটা টেলিগ্রাম ওয়ালেটে নেবেন, একটা টন কিপারে নেবেন এবং একটা আপনার যে বাইবিট অ্যাকাউন্ট আছে সেখানে নিন। এভাবে ভিন্ন ভিন্ন পাত্রে আপনার টোকেনগুলো রাখার চেষ্টা করুন, একই অ্যাকাউন্টে নেবেন না, তাহলে হয়তো পরে সমস্যা হলেও হতে পারে।
এরপরে দেখি ইম্পর্টেন্ট প্রশ্ন কে করেছেন। এরপরে প্রশ্ন করেছেন
শুভ, তিনি লিখেছেন টেলিগ্রাম ওয়ালেটে নিলে কত টোন ফি লাগবে? টেলিগ্রাম ওয়ালেটে নিলে কোনো টোন ফিস লাগবে না। টেলিগ্রাম ওয়ালেট এবং এক্সচেঞ্জের জন্য টোন ফিস ফ্রি। তবে আপনি যদি টেলিগ্রাম ওয়ালেটে নেন, যখন এক্সচেঞ্জে লিস্টিং হবে এবং আপনি যখন এক্সচেঞ্জে এটা নিতে চাইবেন, এই আপনার ডক্সটাকে নিয়ে যেতে চাইবেন, তখন কিছু টোন লাগবে আপনার। সেটা হতে পারে $1 সমপরিমাণ অথবা 0.01 টোন। এটুকু আপনি আপনার ওয়ালেটে রেখে দিন। সেই সময় আপনি যখন উইথড্র নেবেন তখন এটা কেটে নিবে এবং আপনার ডক্সটাকে আপনি আপনার এক্সচেঞ্জে নিতে পারবেন। পরবর্তী প্রশ্ন করেছেন এমডি সোহেল রানা, তিনি লিখেছেন bro I have connected to Dogs account and Tonkeeper wallet in my two mobiles. Now I can withdraw from two Tonkeeper wallets with on Bybit exchange on 20th.
তিনি জানতে চেয়েছেন, যতটুকু আমি বুঝতে পারছি, যে তিনি দুটো টন কিপারে উইথড্র নিয়েছেন দুটো অ্যাকাউন্ট থেকে। এখন এই দুটো টন কিপার থেকে একটা বাইবিটে তিনি নিতে পারবেন কিনা? অবশ্যই নিতে পারবেন। আপনি উইথড্র একবার নিয়ে নেওয়ার পরে তারপরে আপনি কয়টা থেকে একটা এক্সচেঞ্জে নিলেন, কয়টা টন কিপার থেকে অথবা কয়টা টেলিগ্রাম ওয়ালেট থেকে একটা বাইবিটে নিলেন, এটা কোনো ম্যাটার করে না। আপনি এটা নিশ্চিন্তে করতে পারেন, কোনো সমস্যা হবে না। পরবর্তী ইম্পর্টেন্ট প্রশ্ন দেখি কার আছে।
এরপরে প্রশ্ন করেছেন এমডি রাকিব, লিখেছে ভাই আমি টন কিপারে ক্লেম করতে চাচ্ছি, কিন্তু লিস্ট হওয়ার পরে ক্লেম করতে পারবো নাকি লিস্ট হওয়ার আগে ক্লেম করতে পারবো? অবশ্যই লিস্ট হওয়ার আগে ক্লেম করতে পারবেন, একটা নির্দিষ্ট সময় আগে ক্লেম করতে দিবে। আমরা যারা আগে ক্লেম করছি বা যারা টেলিগ্রাম ওয়ালেট এবং এক্সচেঞ্জে এখন ক্লেম করছে এবং যারা 20 তারিখে ক্লেম করবে, আমরা সবাই একসাথে সেল করতে পারবো, চিন্তার কিছু নেই।
এরপরে প্রশ্ন করেছে রাইশাদ আজিম, তিনি লিখেছেন ভাই বাইবিট কেওয়াইসি লেভেল অন আছে, ডক্স উইথড্রল নিতে পারবো কিনা? অবশ্যই নিতে পারবেন, কেওয়াইসি লেভেল অন থাকলেই হবে, উইথড্র নিতে পারবেন, কোনো সমস্যা নেই, নিশ্চিন্তে উইথড্র দিয়ে দিন। আশা করছি আপনাদের প্রশ্নের মোটামুটি একটা উত্তর দিতে পেরেছি। এরপরও কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখবেন, চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেল, টেলিগ্রাম গ্রুপেও জানাতে পারেন। এবারে আমরা চলে যাব প্রাইস প্রেডিকশনে। আমরা একটু ক্যালকুলেটারে যাব, সেখানে একটা প্রেডিক্ট করতে চেষ্টা করব। আশা করছি লজিকটা আপনাদের ভালো লাগবে। তবে এটা শুধুই প্রেডিকশন, হতে পারে এর থেকে অনেক বেশি থাকবে, হতে পারে এর থেকে অনেক কম থাকবে, হতে পারে সামান্য কিছু কম বেশি হবে। এই প্রেডিকশনের উপরে নির্ভর করে আপনি আপনার বাই সেল করবেন না। আপনার বাই সেল আপনার ইচ্ছা মতো যে প্রাইস আপনি সেল করতে চান আগে থেকে ঠিক করুন, সেই প্রাইসে সেল করবেন, অথবা লিস্ট হওয়ার সাথে সাথে যে প্রাইস থাকে সেটা তো আপনি চাইলে সেল করতে পারেন। এখানে লাভ লস সম্পূর্ণ আপনার। আমি জাস্ট প্রেডিকশন করছি, সেটা আপনাদেরকে জানাচ্ছি, আপনাদের সাথে শেয়ার করছি। চলে যাচ্ছি ক্যালকুলেটরে।
আমি এখানে একটা ইনিশিয়াল মার্কেট ক্যাপ ধরেছি, যখন লিস্ট হবে ডক্স তখন একটা ইনিশিয়াল মার্কেট ক্যাপ আমি ধরে নিয়েছি এটা 200 মিলিয়নের মতো হবে। কারণ যখন কোনো টোকেন কোনো বড় বড় এক্সচেঞ্জে একসাথে অনেকগুলো এক্সচেঞ্জে লিস্ট হয়, আশা করছি আমরা বাইন্যান্স লিস্টিংয়েরও খবর পাবো। যদি নাও পাই তবুও এই যতটুকু খবর এখন পর্যন্ত এসেছে এই খবরেই আমার মনে হয় যে minimum 200 million dollar market cap থাকতেই পারে। ডক্সের মতো প্রজেক্টের এই মার্কেট ক্যাপ খুব আহামরি কিছু না, এর থেকে বেশিও থাকতে পারে। তবে ধরে নিচ্ছি যে এই 200 মিলিয়ন মার্কেট ক্যাপ থাকবে এবং তাদের টোটাল সাপ্লাই হচ্ছে 550 বিলিয়ন। আমি এটাকে ভাগ করেছি, করলে দেখা যায় একটা প্রাইস এসেছে, দেখতে পাচ্ছেন এখানে নিচে, এটা হয়তো একটু আবছা দেখাচ্ছে, এখানে লেখা আছে 0.3 × 036, এই প্রাইসটা হতে পারে। তবে হতাশ হওয়ার কিছু নেই। নিচে দেখতে পাচ্ছেন আরও একটা সংখ্যা এবং কিছু অঙ্ক এখানে রয়েছে। এই যে 0.00036, এটাকে আমি 10 দিয়ে মাল্টিপ্লাই করেছি, অর্থাৎ 10 দিয়ে এটাকে গুণ করেছি। কেন গুণ করলাম? এই ডক্সের মতো একটা প্রজেক্ট নর্মালি যখন লিস্ট হবে আশা করাই যায় এটা 10x pump করবে, হতে পারে 20x 30x আরো বেশিও পাম্প করে বসতে পারে, তবে আমরা ধরে নিচ্ছি মিনিমাম 10x pump করবে। যদি 10x এই প্রাইসের উপরে, এটা যদি লিস্টিং প্রাইস হয়, এই প্রাইসের উপরে যদি 10x pump করে তাহলে প্রাইস এসে দাঁড়ায় 0.0036। যদি মার্কেট ক্যাপ বৃদ্ধি পায় তাহলে লিস্টিং প্রাইস এটা হলেও এখানে কিন্তু পাম্প আরও বেশি করবে, 10x থেকে অনেক বেশি করবে, তখন প্রাইস এখানে ইনকারেজ হবে। যদি মার্কেট ক্যাপ কমে যায় তাহলে কিন্তু এখানে পাম্প করার সম্ভাবনা কম থাকবে, এর থেকে কমেও থাকতে পারে। তবে আশা করা যাচ্ছে 0.2 টাইম 0 সামথিং হয়তো কোনো প্রাইস হতে পারে, যেটা এখানে দেখানো হচ্ছে, এটাও হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি এর থেকে ভালো হয়, আমিও চাই এর থেকে আরো ভালো প্রাইস হোক, সেটা আপনার জন্যও মঙ্গল, আমার জন্যও মঙ্গল। তবে এই প্রাইসে যদি দেখেন যে লিস্ট হয়েছে 0.3 টাইম 036, তাহলে যদি পাম্প করে 0.2 টাইম 036 পর্যন্ত আসে, আপনারা চাইলে সেখানে সেল করে দিতে পারেন। তবে এটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত সিদ্ধান্ত, অপেক্ষা করতে চাইলে অপেক্ষা করবেন, সেল করতে চাইলে সেল করবেন, প্রফিট আপনার, লস আপনার। আমার শুধু আপনাদেরকে একটা পরামর্শ দেওয়ার দরকার, সেটা আমি দিলাম। এটা আপনি নিবেন নাকি নিবেন না সেটা আপনার দায়। এখান থেকে পরামর্শ নিয়ে আপনি যদি লস করেন সেটাও আপনার দায়, যদি লাভ করেন সেটা অবশ্যই আপনি ব্যক্তিগতভাবে ভোগ করবেন। আপনার কি মতামত ডক্সের লিস্টিং প্রাইস সম্পর্কে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হচ্ছে পরবর্তী অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।